বঙ্গোপসাগরে তৈরি হলো নিম্নচাপ, যেটি ইতিমধ্যে শক্তি বৃদ্ধি করছে, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপের দাপট ধীরে ধীরে বাড়ছে, যার প্রভাবে উড়িষ্যা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে মেঘাচ্ছন্ন হচ্ছে এবং সেখানে ইতিমধ্যে বৃষ্টিপাতও ধীরে ধীরে শুরু হচ্ছে। মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হচ্ছে। তবে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে এবারে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে। বুধবার থেকে বৃষ্টিপাতের দাপট উপকূলবর্তী জেলাগুলিতে থাকবে, তবে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারের মধ্যে বৃষ্টিপাত অনেকটা বাড়বে। ফাঁকা ফাঁকা আকাশে আকাশ মেঘলা হতে থাকবে এবং এই যে এলাকাগুলি দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের, এগুলি সবই বৃষ্টিপাতের কবলে চলে যাবে এবং এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশি সময় চলবে, কিন্তু তারই মধ্যে কোথাও কোথাও জোরদার বৃষ্টিপাত এসে ভারী বৃষ্টি ঘটাবে। এইভাবেই থাকবে, তবে এরই হাত ধরে পরিবর্তন আসবে, বর্ষা প্রবেশ হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল ভারী বর্ষণের ইঙ্গিত রয়েছে। ইতিমধ্যে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং নিম্নচাপ তৈরি হয়েছে, তারই প্রভাবে ধীরে ধীরে শক্তি বৃদ্ধি হচ্ছে। ইতিমধ্যে এই নিম্নচাপটি তৈরি হওয়ার পরে সর্বাধিক গতিবেগের কত হতে পারে সেটা আমরা এখানে বলছি, তবে এটা কোন দিকে যাবে সেটা হচ্ছে বড় ব্যাপার। দুটো অপশান থাকছে, একটা হচ্ছে যে আমাদের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই সংলগ্ন এলাকাতে, আরেকটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা সংলগ্ন বাংলাদেশের খুলনা বিভাগ, এরই উপর দিয়ে এটি বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে এটা উত্তর দিক বরাবর এগোতে থাকবে। সেক্ষেত্রে হয় কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়াতে ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ এবং সংলগ্ন কিছুটা চট্টগ্রাম বিভাগে প্রচুর বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আরও অপশান থাকছে যে এখানে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনাতে প্রচুর বৃষ্টিপাত হতে পারে। তবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর, সঙ্গে অতি ভারী বৃষ্টিপাত। এই সিস্টেমটি আঠাশ তারিখে উপকূলবর্তী এলাকার কাছাকাছি দেখুন ধীরে ধীরে পৌঁছাবে এবং এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তের আপডেট, যেটা সরাসরি দক্ষিণ চব্বিশ পরগনাকে কিন্তু আঘাত হানতে চাইছে এবং একটুখানি গা ঘেঁষে বাংলাদেশ নিতে চাইছে। এই মুহূর্তে এই আপডেটটি রয়েছে, এইরকমভাবে যেতে চাইছে। অর্থাৎ উনত্রিশ থেকে তিরিশ এই সময়কালে ঝোড়ো হাওয়া বাড়তে থাকবে। অর্থাৎ এই সময়কালে যখন এই কাছাকাছি চলে আসবে এই এলাকাগুলির সমুদ্র উত্তাল থাকবে, যার জন্য মৎস্যজীবীদের ইতিমধ্যে আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই সমস্ত এলাকাতে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে। আমরা যদি এই জায়গাটাতে দেখাই বায়ুর ঝাপটা কত কিলোমিটার গতিবেগ মাপতে পারছি না, চুয়াত্তর থেকে পঁচাত্তর আশেপাশে পাওয়া যাচ্ছে। আমরা সরাসরি একটু দেখে নেব যে বায়ুর গতিবেগ আমরা কত মাপতে পারছি। ঘূর্ণিঝড় হবে কিনা অনেকে জিজ্ঞেস করছেন, ঘূর্ণিঝড় হওয়ার মতো কিন্তু কোনো সুযোগ থাকবে না এখানে, কারণ অনেকটা সামনাসামনি তৈরি হচ্ছে। পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন কিলোমিটার পর্যন্ত গতিবেগ সমুদ্রের বিভিন্ন অংশে থাকতে পারে বায়ুর গতিবেগ। তাই গভীর নিম্নচাপের ব্যাপারটাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এটা সর্বাধিক হয়তো সুস্পষ্ট থেকে গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে। এইভাবে এটি যখন উপকূলবর্তী এলাকাতে চলে যাবে, এরকমভাবে যখন যাবে, দেখুন আস্তে আস্তে পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাচ্ছে। আপাতত এই আপডেটটি বলছে যে সরাসরি কলকাতার উপর দিয়ে যাবে এটা। এইরকমভাবে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা এর উপর দিয়ে যখন যাবে, যদি হুগলি এবং তার পাশাপাশি নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ সংলগ্ন বীরভূমের উপর দিয়ে এই জায়গা বরাবর যদি চলে যায়, তাহলে এই অংশগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঢালবে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই এলাকাগুলিতে তিরিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে। সুতরাং ভারী, অতি ভারী, প্রবল বর্ষণের ইঙ্গিত থাকবে। এক তারিখ থেকে দু তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গে একত্রিশ তারিখ থেকে বৃষ্টিপাত খালি হতে থাকবে দুপুরবেলার পর থেকে, এমনই সম্ভাবনা। এইভাবে কিন্তু সিস্টেমটি এগিয়ে যাওয়ার প্রবণতা রয়েছে। সুতরাং সিস্টেমটি ইতিমধ্যে তৈরি হয়েছে এবং আস্তে আস্তে সেটাই শক্তি বৃদ্ধি হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে এই এই জায়গাগুলোতে কিন্তু নিম্নচাপের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, যে যেটা ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। চলুন আমরা একবার দেখে নিই কবে কবে সতর্কতা দিয়েছে আর এভাবে এখান কোথায় কোথায় বৃষ্টিপাত আসবে। ইতিমধ্যে উপকূলবর্তী জেলাগুলি যখন যখন আমাদের আপডেটটা দেখাচ্ছি মেঘাচ্ছন্ন হয়েছে, পরের দিকে এই মেঘ আস্তে আস্তে ছড়াবে এবং যেখানে বৃষ্টিপাত হবে বেশ কিছু অংশে ঝেঁপে বৃষ্টিপাত, বেশ কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই সময়কালে একটু জোরদার বৃষ্টিপাত আসবে। সেই বৃষ্টিপাতগুলো আমাদের দেখাবো, ইতিমধ্যে এইরকমভাবে রয়েছে, সেই বৃষ্টিপাতগুলো থাকবে। তো আমরা প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনি কোন জায়গা থেকে দেখছেন আপডেটটি অবশ্যই কমেন্টে জানাতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে সাতাশে মে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর যে সতর্কতা দিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে উনত্রিশ, তিরিশ, একত্রিশ অতি ভারী বৃষ্টিপাত, বিশেষ করে উপরের দিকের পাহাড়ি অঞ্চলগুলিতে। এছাড়াও ভারী বৃষ্টিপাত হবে অন্যান্য জেলাগুলিতে। আর এক তারিখ দু তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে। তবে উনত্রিশ, তিরিশ, একত্রিশে সবথেকে বেশি বৃষ্টিপাত এবং এক তারিখ সেকেন্ড হাফ পর্যন্ত বৃষ্টিপাত দাপট বেশি থাকবে, তারপর আস্তে আস্তে কমবে, কারণ ওটা আসাম এবং মেঘালয়ের দিকে সরে যাবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর আগের আপডেট থেকে। দুদিনের অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল, সেখানে তিরিশ তারিখে ভারী বৃষ্টিপাতের থেকে অতি ভারী করেছে এবং তারপরে আবার ভারী বৃষ্টিপাত করেছে, মানে একটুখানি গতিপথেও তার মানে পরিবর্তন আবহাওয়া দপ্তর মনে করেছে, তাই আর একটু পরিবর্তন করেছে। সাতাশ তারিখে বৃষ্টিপাত হবে থাকছে, আঠাশ এবং উনত্রিশ অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই চারটে দিনে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি এবং তারই মধ্যে কোথাও কোথাও অতি ভারী হবে। তবে আঠাশ তারিখ পর্যন্ত একটু বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে, তারপর মেঘ ডেকে আর ডাকবে না, নর্মাল মেঘলা আকাশ থাকবে এবং সেখানে বৃষ্টিপাত হতে পারে। সামান্য কিছু পরিবর্তন হতেও পারে, সেগুলো আমরা পরের আপডেটে আবার জানাবো, তাই নজর রাখবেন। মৎস্যজীবীদের সতর্কতা ইতিমধ্যে জারি হয়ে গেছে আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত, সেটা আর নতুন করে বলছি না বা এখানে দেখাচ্ছি না।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা প্রথমে আর একবার চলে যাব উপগ্রহ চিত্রে। ইতিমধ্যে আমাদের দেখাবো যে নিম্নচাপটি ইতিমধ্যে যেহেতু তৈরি হয়েছে, সেই সিস্টেমটা একবার দেখাই ভালো করে। দেখুন, এই যে আস্তে আস্তে কিন্তু মেঘ আস্তে আস্তে তৈরি হচ্ছে, এই জায়গাটাতে নিম্নচাপ তৈরি হয়েছে এবং এখানেই শক্তি বৃদ্ধি হবে। এবং দেখুন ভুবনেশ্বর থেকে শুরু করে এই যে পুরী, পারাদ্বীপ, এখানে ভুবনেশ্বর, ভদ্রক, বারেশ্বর, জলেশ্বর, বারিপদা এদিকে মেঘ তৈরি হচ্ছে এবং আরও কিছু মেঘ তৈরি হচ্ছে দীঘা, মন্দারমণি, কাঁথি এবং ফ্রেজারগঞ্জ, সাগরদ্বীপ, নামখানা, কাকদ্বীপ, কুলপি, রায়দিঘি এদিকে মেঘ তৈরি হচ্ছে এবং এখানে টুকটাক বৃষ্টিপাত লেগে থাকছে এবং এগুলোতে আস্তে আস্তে ঝোড়ো হাওয়া আসবে। এবং যেটা হবে যেখানে দাঁতন রয়েছে, বেলদা, নয়নগ্রাম, কাশিয়ারি এবং খড়গপুর, মেদিনীপুর এদিকেও মেঘ তৈরি হচ্ছে। তবে যেমন ঝাড়গ্রাম এগুলো সব ফাঁকা ফাঁকা রয়েছে, এগুলো সব আস্তে আস্তে মেঘ আসবে। যতক্ষণ মেঘ থাকছে না ততক্ষণ কিন্তু রোদ এবং গুমোট গরম থাকবে, তাই গরমটা লাগবে, সেটা আমরা আগে থেকেই বলে আসছি যে গুমোট গরমটা কিন্তু থাকবে। আর এবারে এগুলো সবই মেঘে ঢেকে যাবে। কীভাবে এবার বৃষ্টিপাতগুলো হবে সেগুলো আমাদের দেখাই। প্রথমে একবার আমাদের এই যে দেখতে পাচ্ছেন এগুলো আস্তে আস্তে থাকবে। একবার জাস্ট ট্র্যাক করে দেখিয়ে দিই নতুনভাবে যে আপডেটটা এসেছে, একবার ভালো করে দেখে নিন যে সাতাশ তারিখ, আঠাশ তারিখ থেকে আঠাশ তারিখে মূলত পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে ভারী বৃষ্টিপাত, বাকি অংশে মূলত হালকা মাঝারি। দেখুন কীভাবে পুরো সিস্টেমটা দেখে নিন কীভাবে বৃষ্টিপাত হবে, তাহলে বুঝতে পারবেন যে আপনার এলাকাতে কীভাবে কী হবে। ঝাড়গ্রাম থেকে শুরু করে মেদিনীপুর এগুলো হয়ে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, দেখুন উনত্রিশ তারিখে বৃষ্টিপাত উত্তরবঙ্গে ছড়িয়ে পড়বে। তাই উত্তরবঙ্গে বৃহস্পতিবারের মধ্যেই বর্ষা ঢুকে পড়বে। কিন্তু যখন উনত্রিশ থেকে তিরিশ এই সময়কালটাতে হচ্ছে সব একদম উপকূলবর্তী কাছাকাছি চলে আসবে। তাই দেখুন এখানে বৃষ্টিপাত এইভাবে আসতে থাকবে, মূলত হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত হতে থাকবে। তাই উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত পাবেই, কিন্তু মুর্শিদাবাদ, বীরভূমের কাছেও এবং এবং উত্তরবঙ্গে দেখুন ভারী থেকে অতি ভারী এবং মারাত্মক প্রবল বর্ষণ হতে থাকবে। তাই তিরিশ তারিখ, একত্রিশ তারিখের মধ্যে আমাদের পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এগুলো বৃষ্টিপাত বেশি পাবে, নদিয়া সহ। এর পাশাপাশি বাংলাদেশ তো বেশি পাচ্ছে দেখাই যাচ্ছে এবং এটা আস্তে আস্তে ডান দিকে একটু করে সরতে থাকবে। তাই একটুখানি পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর। তাই একত্রিশ তারিখ আর অতি ভারী বলেনি আবহাওয়া দপ্তর, এটা পাল্টে দিয়েছে, এই জন্য এটা বোঝা যাচ্ছে। আর উত্তরবঙ্গে এই সময়কালে প্রবল বর্ষণ হতে থাকবে, ধীরে ধীরে সিস্টেমটি চলে যাবে। একত্রিশ তারিখ পর্যন্ত আমরা কিছুটা বৃষ্টিপাত পাবো, এক তারিখ থেকে আর বৃষ্টিপাত পাবো বলে মনে হচ্ছে না, খালি হয়ে যাবে এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। এবারে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা একটু করে বাড়তে থাকবে, অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে যে আমরা মোটামুটি একত্রিশ তারিখ দ্বিতীয় হাফ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত পাবো। তার মধ্যে উনত্রিশ এবং তিরিশ তারিখ দুটো দিনে সবথেকে বেশি বৃষ্টিপাত হতে পারে। এবারে বর্তমানে যে মেঘলা আকাশ হবে তাতে কীভাবে কী বৃষ্টিপাত আসবে সেগুলো দেখাই। তো ইতিমধ্যে সকালের দিক থেকে একটু বৃষ্টিপাত হয়েছিল, তারপরে অনেকটা ফাঁকায় ফাঁকাই ছিল। এই যে এই বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে হতে থাকবে, যেগুলো ইতিমধ্যে মেঘ তৈরি হচ্ছে। তো সম্ভাবনা কোথায় রয়েছে? দীঘা, মন্দারমণি, কাঁথি, এগুলো খড়গপুর, মেদিনীপুরের বিভিন্ন অংশ, ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত আসবে কিছুটা, মাঝারি ধরনের বৃষ্টিপাত, হালকা মাঝারি। এইভাবে কিন্তু কিছু কিছু অংশে প্রাক বর্ষার বৃষ্টির মতো যেটা বলা হচ্ছে, তো সেগুলো কিন্তু ইতিমধ্যে দক্ষিণবঙ্গে খুলনা, বরিশাল সহ কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকগুলোতে চন্দননগর, হাবড়া, খড়দা, পানিহাটি, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, স্বরূপনগর, বাদুড়িয়া, রানাঘাট, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা এবং বাংলাদেশের কর্তাপুর, ঝিনাইদহ, মাগুরা, যশোর, অভয়নগর এগুলোতেও থাকার পাশাপাশি যেটা হতে পারে পূর্ব বর্ধমানেও বৃষ্টিপাত কিছুটা আসবে, এক দু পাতলা কিছু কিছু হবে, সিউড়ি এগুলোতেও আসবে। পরবর্তী ক্ষেত্রে কমা বাড়া করে হবে আর কি, কিন্তু প্রত্যেক জায়গাতে সমান বৃষ্টিপাত হবে ধরে নেবেন না, এরকম কিছু কিছু কম বেশি থাকবে, এরকম করে হতে পারে। যেহেতু নিম্নচাপটা আসছে তাই এরকম করে উপকূলবর্তী জেলাগুলো কিছুটা পাবে। সাতাশ তারিখে কিছু বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও আবার হবেও না। সাতাশ তারিখে একটু মেঘলা আকাশ হয়ে কেটে যাবে। আঠাশ তারিখে বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকার কাছাকাছি চলে আসবে, কারণ সিস্টেমটি একটু করে এগোতে থাকবে এবং পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি এবং কিছুটা আমাদের পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন যে ঝাড়গ্রাম রয়েছে এবং কিছুটা হুগলি, বাঁকুড়ার দিকগুলোতে বৃষ্টিপাত এই মোটামুটি বেলার পর থেকে দুপুর সন্ধ্যের মধ্যে কিন্তু হবে। এবং বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এগুলোতে বেশি হবে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানগুলো একটু একটু কম কম থাকতে পারে। আর বাংলাদেশের রাজশাহী থেকে ঢাকা, খুলনা, বরিশাল এবং আমাদের ত্রিপুরা, ত্রিপুরার উত্তর, দক্ষিণ, মধ্য এবং উত্তর পশ্চিম সবই আগরতলা, আমবাসা, বিলোনিয়া থেকে শুরু করে অমরপুর এবং তার সঙ্গে ধলাই, কুমারঘাটা, কর্ম ধর্মনগর এই এগুলো কিন্তু বৃষ্টিপাত থাকবে, এগুলো থাকবে। এর পাশাপাশি আপনাদের আরও দেখাবো এই সিস্টেমটি যখন এগিয়ে যাবে ধীরে ধীরে। আর এই বুধবার তো হয়ে গেল, বুধবারে কিন্তু রাত থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত আসবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর বিভাগে ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, রংপুরের দিকেও থাকবে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের বিভিন্ন অংশে দিনহাটা, শীতলকুচি থেকে শুরু করে ধূপগুড়ি, অদিবাড়িতে বৃষ্টিপাত পৌঁছে যাবে। এটা হচ্ছে যে আঠাশ তারিখ হয়ে গেল। এবার উনত্রিশ তারিখে সিস্টেমটি অনেকটা কাছাকাছি চলে আসবে, তখন ঝোড়ো হাওয়া থাকবে। তখন কী হবে না, উড়িষ্যা বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে ঘুরিয়ে ফিরিয়ে এবং আমাদের ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং তার পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে বৃষ্টিপাত হবে এবং ধীরে ধীরে বৃষ্টিগুলো ছড়াবে। মেঘলা আকাশ মূলত বেশিক্ষণ থাকবে। বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা, ঢাকা বিভাগে বৃষ্টিপাত বিভিন্ন অংশে কিন্তু হতে থাকবে। গৌর নদী, মাদারীপুর, টুঙ্গিপাড়া, নড়াইল, অভয়নগর, বাগেরহাট, ভোলা, রায়পুর, চাঁদপুর সব দিকেই থাকবে, মেহেরপুর সব দিকে থাকবে। আমাদের মুর্শিদাবাদের যে জলঙ্গি, ধোলাউড়ি, এর পাশাপাশি রামপুরহাট রয়েছে, বীরভূমের বেলডাঙ্গা, এইগুলোতে কিন্তু থাকবে, সব জায়গাতে থাকবে। করিমপুর থেকে শুরু করে সব জায়গাতেই বৃষ্টিপাতের পরিবেশটা থাকবে। মূলত হচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, তার মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত যখন বাড়বে তাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে থাকবে বেশ কিছু অংশ। অনেকটা সময় ধরে হলে সেগুলো জমে জমে ভারী বৃষ্টিপাতের পরিমাণটা পেয়ে যাবে, এইরকমভাবে হবে। মাঝে মাঝে বড়জোড়া ফটা হবে এবং উত্তরবঙ্গে এই সময়কালে প্রচুর বৃষ্টিপাত হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং সিকিম, ভুটানে প্রচুর বৃষ্টিপাত হতে থাকবে, কারণ বর্ষা এই সময়তে প্রবেশ করে যাচ্ছে উত্তরবঙ্গে এরই হাত ধরে। আর দক্ষিণবঙ্গে এই সময়তে সিস্টেমটি মাঝখানে অবস্থান করার পরে তিরিশ তারিখে মাঝে মাঝে কয়েক পশলা বৃষ্টিপাত হবে, একটু মেঘলা আকাশ থাকবে, একটু দমকা হাওয়া থাকবে এবং দেখুন দমকা হাওয়াটা একটু থাকবে, যে এই দমকা হাওয়ার মধ্যে বৃষ্টিগুলো মাঝে মাঝে হবে। তাই ঘুরিয়ে ফিরিয়ে কখনো তখন এখানে একটু বাড়বে, আবার কমে গেল, আবার দেখা গেলো তো যে এক ঘন্টা দেড় ঘন্টা পরে আবার একটা মেঘ এসে আবার বৃষ্টিপাত দিল। এইভাবে কিন্তু যেহেতু সিস্টেমটা ঘুরবে এখানে এরকম করে হতে হতে থাকবে, তাই জলীয় বাষ্প ঢুকবে। আর এই দিক দিয়ে যেহেতু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে, তাই ত্রিপুরা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট সব দিকে প্রচুর বৃষ্টিপাত হবে। এবং যেহেতু এগুলো সব জমা হয়ে পাহাড়ি অঞ্চলে চলে যাবে, সিস্টেমটা এখানে থাকবে, তাই বিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির বিস্তীর্ণ অংশে, সিকিম, ভুটানে ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে, ভারী অতি ভারী প্রবল বর্ষণ হবে। আর দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে থাকবে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে তিরিশ থেকে একত্রিশের মধ্যে এখানে দীঘা, মন্দারমণি, কাঁথি, খেজুরি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, ফ্রেজারগঞ্জ, এর পাশাপাশি যা বলবো নামখানা, রায়দিঘি, কুলপি, হলদিয়া, ডায়মন্ড হারবার, ভগবানপুর, বাজকুল, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, কেওয়াতলা, শ্যামপুর, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, আমতা, পাঁশকুড়া, বালিচক, বেলি, খড়গপুর, ঝাড়গ্রাম সব দিকেই প্রচণ্ড বৃষ্টিপাত হতে থাকবে। এর পাশাপাশি চন্দননগর, খড়দা, পানিহাটি, নিউ টাউন, দমদম, সিঙ্গুর, মাসাট, আরামবাগ, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, স্বরূপনগর, কৃষ্ণনগর এইদিকে অতি বৃষ্টিপাত হতে থাকবে সকাল থেকেই। এই এলাকাটা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টিপাত ঢালতে থাকবে শনিবার থেকে রবিবারের এই শুক্রবার থেকে শনিবারের মধ্যে। এবারে ধীরে ধীরে এটা সরবে, তাই আস্তে আস্তে এগুলো পরিষ্কার হতে থাকবে এবং এই দিকগুলোতে বৃষ্টিপাত যেতে থাকবে। তাই আসাম, মেঘালয় একত্রিশ থেকে এক তারিখের মধ্যে প্রচুর বৃষ্টিপাত হবে, এইভাবে হবে। ময়মনসিংহ, সিলেট এগুলোতেও থাকবে, তাই আগে পরে করা হবে। তাই উনত্রিশ তারিখ থেকে তিরিশের মধ্যে আমরা দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাত পাবো, অনেকটা বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি তিরিশ থেকে একত্রিশ তারিখের মধ্যে এটা উত্তর পূর্ব দিকে ধীরে ধীরে সরতে থাকবে। তাই উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বাংলাদেশ সংলগ্ন জেলাগুলি বৃষ্টিপাত পাবে, সঙ্গে একটু উপকূলবর্তী। একত্রিশ তারিখ থেকে ফাঁকা হতে শুরু করবে, একত্রিশ তারিখে দিতে হবে সামান্য বৃষ্টিপাত একটু থাকলেও কিন্তু এক তারিখ থেকে বৃষ্টিপাত আমরা আর পাবো না। তবে উত্তর পূর্ব ভারতে কিছু অংশে বৃষ্টিপাত জারি থাকবে। দু তারিখ থেকে পুরোপুরি খেলা শেষ হয়ে যাবে। এরপরে কিন্তু আস্তে আস্তে পরিষ্কারের দিকে যাবে। এবারে দক্ষিণবঙ্গে এই সময়তে বর্ষা কি প্রবেশ করিয়ে দেবে আবহাওয়া দপ্তর, নাকি ওয়েট করবে যে নর্মাল যে সময় আছে দশ তারিখ, সেই সময়কাল পর্যন্ত আমরা যাব। আবার দেখুন তাপমাত্রা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে আবার একচল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি হতে থাকবে এখানে জায়গাগুলোতে, অর্থাৎ প্রচুর এগুলোতে কলকাতা আটত্রিশ, জামশেদপুর চল্লিশ, উনচল্লিশ, একচল্লিশ, অর্থাৎ আবার যে একটা গরমের পরিস্থিতিতে পাবো বোঝা যাচ্ছে। তো দশ তারিখে কি বর্ষা প্রবেশ হবে দেখা যাক, আবার জলীয় বাষ্প ঢুকবে বলছে, এখানে আবার কি হয় না হয় পরে জানা যাবে। আপাতত বৃষ্টিপাতের খবর রয়েছে, নিম্নচাপ শক্তি বৃদ্ধি করবে এবং শক্তি এখানে বৃষ্টিপাত আমরা পাবো, এই আপাতত রয়েছে খবর। ধন্যবাদ।